Hello everyone, Dishari YouTube channel সবাইকে স্বাগত। আমি পরিমল। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো আলেকজান্ডার। এই আলেকজান্ডারকে সিকান্দার বলা হতো। আরেকজন সিকান্দার ছিলেন এবং তিনি ছিলেন ভারতের সুলতানি যুগের লোদি বংশের রাজা সিকান্দার লোদি। যাই হোক, আলেকজান্ডার জন্মগ্রহণ করেন তিনশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে গ্রিসের ম্যাসিডোনিয়াতে। তার পিতার নাম ফিলিপস দ্বিতীয়। এই ফিলিপস দ্বিতীয় ছিলেন গ্রিসের ম্যাসিডোনিয়ার রাজা, অর্থাৎ আলেকজান্ডার ছিলেন রাজার ছেলে। তার মাতার নাম অলেম্পিয়া। আলেকজান্ডারের মাতা অলেম্পিয়া তার পিতা ফিলিপস দ্বিতীয়কে বিষ দিয়ে হত্যা করেন। তার স্ত্রীর নাম রেক্সোনা। আলেকজান্ডার এবং তার স্ত্রী রেক্সোনার একজন পুত্র ছিলেন এবং তার নাম আলেকজান্ডার চতুর্থ। আলেকজান্ডারের ঘোড়ার নাম বুকেফেরল। আলেকজান্ডারের গুরুর নাম অ্যারিস্টটল। অ্যারিস্টটল ছিলেন প্লেটোর শিষ্য, প্লেটো ছিলেন সক্রেটিসের শিষ্য। এই সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল তিনজনই ছিলেন বিখ্যাত দার্শনিক। কিন্তু অ্যারিস্টটলের শিষ্য আলেকজান্ডার কোনো দার্শনিক ছিলেন না। আলেকজান্ডার ছিলেন বিশ্ববিজেতা দার্শনিক, বিশ্ববিজেতা। তাকে এই বিশ্ববিজয়ের স্বপ্ন দেখিয়েছিলেন তার গুরু অ্যারিস্টটল। আলেকজান্ডার সমগ্র বিশ্ব জয় করেননি, তা সত্ত্বেও তাকে কেন বিশ্ববিজেতা বলা হয়? কারণ তখন গ্রিকরা পৃথিবী বলতে যতটা অঞ্চল বুঝতো, যতটা অঞ্চল জানতো, তার ষাট শতাংশেরও বেশি আলেকজান্ডার জয় করেছিলেন। তাই আলেকজান্ডারকে বিশ্ববিজেতা বলা হয়। আলেকজান্ডারের প্রথম ভারত আক্রমণ। আলেকজান্ডার প্রথম ভারত আক্রমণ করে তক্ষশিলার রাজা আম্বিককে। তক্ষশিলা ছিল গান্ধারের রাজধানী। এই আম্বিক আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেন, কারণ আম্বিক ছিল ছোট্ট একটি রাজ্যের রাজা এবং আলেকজান্ডার ছিল আলেকজান্ডার ছিল বিরাট বড় সৈন্যবাহিনী, যে সৈন্যবাহিনীর কাছে বড় বড় রাজারাও অনায়াসে বশ্যতা স্বীকার করতে বাধ্য হতো। তাই আম্বিকও আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেন। তিনশো আঠাশ খ্রিস্টাব্দে আলেকজান্ডার ইরান এবং আফগানিস্তান জয় করেন। এরপর আলেকজান্ডার আক্রমণ করেন পাঞ্জাবের রাজা পুরুকে এবং পাঞ্জাবের রাজা পুরুর সাথে আলেকজান্ডারের যুদ্ধ হয় ঝিলাম নদীর তীরে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। এই যুদ্ধ হাইডাসপাস বা হিদাসপাসের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে পুরু পরাজিত হয় এবং আলেকজান্ডার জয়লাভ করে, অর্থাৎ পুরুর বীরত্বে আলেকজান্ডার মুগ্ধ হয় এবং তার ফলে আলেকজান্ডার পুরুর সাথে মিত্রতা স্থাপন করে এবং পুরুকে তার হারানো রাজ্য ফিরিয়ে দেন। আলেকজান্ডারের স্ত্রী রেক্সোনা পুরুর হাতে রাখি বেঁধে একটি ভাই বোনের একটি মধুর সম্পর্ক স্থাপন করেন।
পুরুকে পরাজিত করার পর আলেকজান্ডার বিয়াস নদীর তীরে পৌঁছান এবং বিয়াস নদী অতিক্রম করে আক্রমণের কথা বলেন, কিন্তু তার সৈন্যরা এই বিয়াস নদী অতিক্রম করতে অসম্মতি জানায়। তার দুটো কারণ ছিল। প্রথম কারণ হলো তারা ম্যাসিডোনিয়া থেকে যুদ্ধ করতে করতে এই দীর্ঘ পথ অতিক্রম করে অত্যন্ত ক্লান্ত, এবং দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় কারণ হলো চাণক্য এবং তার শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্য আলেকজান্ডারের সৈন্যবাহিনীর মধ্যে একটি গুজব ছড়িয়ে দেন এবং সেই গুজবটি হলো যারা এই বিয়াস নদী অতিক্রম করে আক্রমণ করবে তাদের মৃত্যু হবে। ওই অত্যন্ত ক্লান্তি এবং এই গুজবের কারণে আলেকজান্ডারের সেনারা এই বিয়াস নদী অতিক্রম করে আক্রমণ করতে অসম্মতি জানায় এবং আলেকজান্ডার তাদের সেনাদের এই ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়াস নদী অতিক্রম না করে তিনি তিনি তিনশো পঁচিশ খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষ ত্যাগ করেন এবং তিনি মোট ভারতবর্ষে উনিশ মাস ছিলেন। তিনি গ্রিসের উদ্দেশ্যে যাত্রা করেন এবং ইরাকের ব্যাবিলনের কাছে তার মৃত্যু হয় ডায়রিয়াতে। কেউ কেউ বলেন যে চাণক্য তাকে স্লো পয়জন দিয়েছিলেন এবং তার ফলে আলেকজান্ডারের মৃত্যু হয়। আলেকজান্ডারকে সমাধিস্থ করা হয় ব্যাবিলনে। এই ব্যাবিলনে আলেকজান্ডারের মৃত্যুর পর তার ঘোড়া বুকেফেরলেরও মৃত্যু হয়। এই ব্যাবিলনে সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য ঝুলন্ত উদ্যান আছে। আলেকজান্ডারের মৃত্যুর পর তার রাজ্য, তার জয় করা রাজ্য তার মধ্যে ভাগ করে ভাগ করা হয়। তার স্থলপথের সেনাপতি ছিলেন সেলুকাস নিকেটর, তার জলপথের সেনাপতি ছিলেন নিয়ারকস। মাত্র তেত্রিশ বছর বয়সে বিশ্ববিজেতা আলেকজান্ডারের মৃত্যু হয় তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে গ্রিসের ব্যাবিলনে। আমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Thank you.